আপদমিত্রের সবাই সদস্য বা ট্রেনিং প্রাপ্ত। আমরা আজকে অঙ্গীকার করছি, আমরা সবাই বন্ধু বা ভাই ভাই।
আমরা সবাই বন্ধু বা ভাই ভাই।
এখানে শত্রুতামূলক আচরণ কেউ করব না।
এখানে শত্রুতামূলক আচরণ কেউ করবে না।
যারা আমাদের সংগঠনের বাইরে আছে তাদেরকে আমাদের সংগঠনে আনার চেষ্টা করব। আমরা কাজ না পাওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ আমরা চালিয়ে যাব। এই অঙ্গীকার করে আমরা আজকে শপথ করলাম ঈশ্বরের নামে।
আর আরেকটা ব্যাপার নিয়ে শপথ করো উত্তম দা, যে ডিভিশন অনুযায়ী কোনো কিছু হবে না, যা হবে এবার উত্তম দা বলবে, উত্তম দা বলবে, ঠিক আছে, সবাইকে নিয়ে আমরা যেমন শপথ করলাম, উত্তম দা শপথ করবে যে ডিভিশন অনুযায়ী কোনো কিছু হবে না, যা হবে অল আপদমিত্র বাঁকুড়া জেলা জুড়ে হবে এবং সবাইকে সব কিছু আমরা বলবো, ঠিক আছে?
আরেকটা জিনিস, এখানে শুধু ডিভিশন ভাগ করা হয় কারণ
নাকি এই শপথটা উত্তম দা বলবে।
কিছু কমেন্ট করবে না।
আজকে স্টপ। আজকে প্রথম থেকে আজ পর্যন্ত আমি বলে এসেছি, আমরা পদে আছি কোনো সাব ডিভিশনের পদে নয়, বাঁকুড়া জেলার পদে। চিরঞ্জিত, আমি মা কালী, ঈশ্বর, মা, আমার ঘরের মা বাবার নামে শপথ করে বলছি, সংবিধানের নামে শপথ করে বলছি, যদি সংগঠনটা থাকে, যতটুকু পারবো আমার বাঁকুড়া জেলা, আমার ছোট ছোট ভাই বোন সবাই আমার কাছে এক। টোটাল বাঁকুড়া জেলাটাই আমার কাছে জেলা, কোনো সাব ডিভিশন কোনো ব্লক বলে কিছু আলাদা নেই। আমি পুরো বাঁকুড়া জেলার সমস্ত আপদমিত্রদের নিয়েই কাজ করব, এইটা শপথ করব।
ঠিক আছে, ঠিক আছে।
ᱵᱟᱵᱚᱱ ᱠᱟᱹᱯᱷᱟᱹᱨᱤ᱾ ᱟᱵᱚ ᱡᱚᱛᱚ ᱵᱚᱭᱦᱟ ᱢᱤᱥᱤ ᱵᱟᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱢᱤᱥᱟᱹ ᱢᱤᱥᱤ ᱥᱩᱞᱩᱠ ᱡᱤᱭᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱟᱵᱚᱱ ᱵᱟᱵᱚᱱ ᱠᱟᱹᱯᱷᱟᱹᱨᱤ᱾ ᱥᱩᱞᱩᱠ ᱡᱤᱭᱚᱱ ᱛᱟᱦᱮᱱ ᱟᱵᱚᱱ ᱵᱟᱵᱚᱱ ᱠᱟᱹᱯᱷᱟᱹᱨᱤ᱾ ᱤᱧ ᱜᱮ ᱥᱚᱨᱚᱥᱚᱛᱤ ᱦᱟᱸᱥᱫᱟ᱾ ᱤᱧᱟᱹᱜ ᱱᱟᱣᱟ ᱱᱟᱣᱟ ᱥᱮᱨᱮᱧ ᱟᱸᱡᱚᱢ ᱥᱟᱸᱜᱮ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ᱾